राजा जी,
ये मैं हूँ, ये मेरा दूल्हा है, ये हमारी शादी हो रही है।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আমার শরম করে।
ভালো মানুষ প্রেম করে না, প্রেম বোঝে না।
Hey guys, I am Riad speech. কি অবস্থা, তোমরা সকলে কেমন আছো? And welcome back to my channel. Let's go to another video. আজকের ভিডিওগুলো নিয়ে আসছি চরম ট্রেন্ডিং এ থাকা যে ভিডিওগুলো, এই সপ্তাহের সবচেয়ে সেরা ভিডিও আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, সব একসাথে নিয়ে আসছি আমি। তাই এই অসাধারণ চমৎকার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কানে একটি সেফটির জন্য হেডফোন লাগিয়ে নিন। চলো ভাই শুরু করি। প্রথমেই শুরু করি এই পুলিশ আপাকে দিয়ে। আব্বে সালে, এমন পুলিশ যদি থাকে জেলখানায়, তাইলে তো আমি সারা জীবন ওনার জেলের কয়েদি হয়ে থাকতে চাই। এইটা কোনো অভিনয় নাকি বাস্তব কোনো পুলিশ ছিল আমি জানি না, কিন্তু এটা কিন্তু আসলে ক্রাশ খাওয়ার মতন ছিল।
ये मैं हूँ।
আরে জানি তো তুই বেহায়া হু, আরে জানি তো তুই অশ্লীল হু, আরে জানি তো তুই বেশরম লাড়কি হু। আরে এ অনামিকা ঐশী, তুই থামবি কবে বল? তোর বিয়ে খাইতে খাইতে তো আমার ডাইরেক্ট ডিসেন্ট্রি হয়ে গেছে। ইয়ে মানে ডায়রিয়া। প্রথম বিয়ে পটুয়াখালীতে, এরপরে আলবির সাথে বিয়ের নাটক, এরপরে চলে মামুনের সাথে ডাবল টাইমিং, এরপরে আসলো এই বিয়ে। আয়রে যন্ত্রণা, আর কত খাবি রে বল। তুই অনামিকা ঐশী বিয়ের জন্য সেরা রে।
আমি কি সবার মতো যে আমি একজনকে নিয়ে পড়ে থাকবো?
না, যারা খ মারানি তারা তো পারবেই না।
আমি ধর আজকে প্রপোজ করবো ওকে, ও না হলো ওকে, ও না হলে আবার ওকে।
আরে ভাই থাম তুই, এইবার ওকে আর ওকে করিস না, এবার চোখে কর।
তো ওকে করতে করতে যে ওকে হবে সেই ওকে।
তাই তো দেখে মনে হচ্ছে যে মুরগি।
ব্যবসার।
আরে এত সুন্দর দেখেই মনে হচ্ছে যে রাশিয়ান, আহ দেখলেই কলিজায় বান মারে। ও সোনা পাখি, তুমি কার? তোমারে যে বিয়ে করছে ওই হালায় কোনো মানুষের মধ্যেই পড়ে না। আব্বে সালে তুই নেশা করবি কে? এমন বউ ঘরে থাকলে তো এমনিতেই নেশা হয়ে যায়। এই যে দেখেন অবস্থা, বিয়ে করার জন্য মেয়ে খুঁজে পাই না, আর এদিকে গাঞ্জুটাদের কপালে জুড়ে আছে কত সুন্দর সুন্দর মেয়ে।
বাংলাদেশ
ইতিহাস সাক্ষী, গাঞ্জাখোর ছেলেরা সবসময় সুন্দরী বউ পায়।
ও আচ্ছা, আপনিও কি তাই নাকি? দেখে তো সেই রকমটাই মনে হচ্ছে। নিজে সুন্দরী হয়ে সবজি বিক্রেতার সাথে বিয়ে বসাটাও একটা আনন্দদায়ক বিষয়। আহা সুমাইয়া রিমু আপা, আপনি জিতছেন রে জিতছেন, একটা সবজি খোর বিয়ে করে আপনি জিতছেন।
আচ্ছা।
আবে সালে, এটা আবার কেমন পুলিশ? এর এক্সপ্রেশন গুলা এরকমের এন্ডিখোরের মতন। পুলিশ যদি পুলিশের মতন না হয়, এরকমের যদি হ্যাবলার মতন দাঁড়াই থাকে, তাইলে কি আর মানুষ ভয় পাবে? এমন পুলিশ যদি নাইট ডিউটি করতে দেয় তাহলে মানুষ ভয় পাবে তো দূরের কথা, সুযোগ পাইলে চিপায় ডেকে নিয়ে যাবে।
আরে সর্বনাশ, এই আপাই তো সবার চাইতে অ্যাডভান্স, শীত আসার আগেই শীতের চাদর পরে বসে আছে। কিন্তু উজবুক আপুমনি হয়তোবা জানে না বা হয়তোবা দেখে নাই যে তার নিচের তার সব খালি হয়ে আছে, সব জলা হয়ে আছে। আর দুষ্টু পোলাপান এইগুলো দেখে মজা নিচ্ছে। আমার তো মনে হয় দুষ্টু পোলাপান মজা নিচ্ছে না, এই আপুমনি দিচ্ছে।
আচ্ছা।
ওরে উজবুক, চশমাটা পরছেন কি দেখছেন, ওনার থোতমার চাইতে চশমা বড়। শুধু চশমাই না, লেবার ভাড়া করে নিয়ে আরো অন্য কিছু বড় করছে। আমি বুঝি না দুষ্ট পোলাপান কি এইগুলো দেখে না? আহা, দুষ্ট পোলাপান তো আসলে পিছন মেরে দেওয়ার কথা। হায়রে বোকা চন্দ্র, আজকে বুঝলি না বুঝবি কাইল, থাবরাবি আর দিবি গাইল।
আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা।
হইছে কাম সারা, দেশের পিছন মারা কাম হারা। একজন মাদক সেবনকারী সে পুলিশের সামনে বসে যেইভাবে ধমকি টমকি লইতেছে, যেইভাবে ফাপড় লইতেছে, এতে মনে হচ্ছে যে আমরা এখন উগান্ডাতে বসবাস করি। আসলে এই দেশে কোনো আইন কানুন কিছুই নাই। আরে ভাই, আমরা কোন দেশে সহবাস করি? দেখেন যে মালের লাইসেন্স দিয়ে বসে আছে এই মহিলারে। এই বাঙালিও নাকি আবার সভ্য হবে, এই বাঙালিরাই নাকি আবার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। ভিখারুন নেসার পিছন মারা কামসারা। এই আপুমনি Viqarunnisa school and college থেকে ভাইরাল হয়েছিল এবং সে সাংবাদিকদেরকে এটাও বলছিল যে রাতের বেলা তার বয়ফ্রেন্ড নাকি তার গ্রামার বুঝিয়ে দেয়। আর এটা বলার পর থেকে সে ভাইরাল, tiktok, ইউটিউব এবং ইনস্টাগ্রাম প্রত্যেকটা জায়গায় সে ভাইরাল। পোলাপান যে কি পাইছে এরে, আসলে দুষ্ট পোলাপান তো, এর অনেক কিছু দেখা পাগল হয়ে গেছে ওরা।
घूमे खातिर गाड़ी हीरो होंडा खोजेली, से चढ़ल बा जवानी मोछे मुंडा खोजेली।
रुको जरा।
এই হচ্ছে সেই আসল দামরা যিনি কিনা বউ বিক্রি করে খাচ্ছে। শুধু খাচ্ছেই না, খুব ভালোভাবে পোস্ট পাস মেরে চলতেছে এবং সে বউ বিক্রি করে রীতিমতো কোটিপতি বনে গেছে। এই হচ্ছে তার বউ। টুকটাক অনলাইন জগতে এই তার বউরে সুমাইয়ারে মোটামুটি সবাই চিনে, কিন্তু তার স্বামীরে কয়জনে চিনে বলেন? বউ বিক্রি করা টাকা দিয়ে বর্তমানে বিশাল একটা পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি করতেছে এবং এই গাড়ি কিনছে এবং মোবাইল কিনছে, আইফোন ভরপুর, তাদের সবকিছু ভরপুর চলতেছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে যে এরকম একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে তার বউরে বাজারে উঠে তারপরে বিক্রি করবে? আসলে সে সম্ভ্রান্ত না, সে আসলে বউ বিক্রি করে এই টাকা পয়সা এত কিছু অর্জন করছে।
কইরা যদি সঙ্গ ছাইরা দিই তাহলে বুঝা নিস তোর ভিতরে স্বার্থের গন্ধ পাইছি।
আচ্ছা, তা না হয় বুঝলাম আপনি গন্ধ পাইছেন, কিন্তু আমি তো এইটা বুঝতে পারতেছি না যে আসলে আপনি ছেলে নাকি মেয়ে নাকি আবার সমকামী।
সিনেমার পাঁচটা পাইছি, নাটকে দশটা পাইছি।
আরে সর্বনাশ, এই বুটকু কেক লইয়া আগারগাঁওয়ে নাচানাচি করে তারপর নাকি সে নাটকে এবং ছবিতে অভিনয়ের অফার পাইছে। তাহলে আমি আপনি বসে বসে কার কি ছিঁড়তেছি বুঝলাম না। ওরে প্রতিভা, ওর পেটটা ভরা প্রতিভা দেখেই মনে হচ্ছে যে আসলে ওর মাথায় না, প্রতিভাগুলো সব ওর পেটের ভিতরে। গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে এবং ফটাফট সামাজিক কাজগুলো করতে লেগে পড়ুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।